আসসালামু আলাইকুম এভরিওয়ান। ধনেপাতা কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ধনেপাতার ভর্তা তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার করে দেখবেন, একবার খেলে বারবার খেতে চাইবেন। এতটাই মজার আর সুস্বাদু একটি ধনেপাতার ভর্তার রেসিপি। দেখুন তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। দেখুন এখানে আমি ধনেপাতা নিয়ে নিয়েছি, এটাকে আমি প্রথমে ভালো করে বেছে নেব। যে পাতাগুলো হলদে হয়ে গেছে এই পাতাগুলোকে ফেলে দেব আর গোড়াটাকে ফেলে দেব। যে অংশটা শক্ত সেটাকেও নেব না, নরম অংশটাকে নেব। দেখুন আমি একে একে বেছে নিচ্ছি। এর মধ্যে দেখুন একটা লাল শাকের পাতাও চলে আসছে। অন্যান্য অনেক পাতা বা গাছ এর মধ্যে থাকে, কিন্তু অবশ্যই ভালো করে বেছে নেবেন। এটা ত্বক উজ্জ্বল রাখে, রক্ত নিয়ন্ত্রণ সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। ধনে পাতাটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এরকম করে আমরা বিভিন্ন রকমের ভর্তা করে খেতে পারি, কিন্তু এই ভর্তাটা এতটাই মজার হয় বারবার খেতে ইচ্ছে করবে আপনার। দেখুন পুরো রেসিপিটি। এটা কিন্তু লিভার কার্যকারিতা উন্নতি করে এই ধনে পাতা। এখানে কিন্তু আমি ধনে পাতাটাকে ভালো করে বেছে নিয়েছি। দেখুন এবার আমি এটাকে ভালো করে পানি পাল্টিয়ে দুই তিনবার করে ধুয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি বাদাম। দেখুন এবার এই বাদামটাকে আমি ছিলে নেব। এখানে দেশি যে চীনা বাদাম সেটাই নিয়েছি। বাদাম কিন্তু আমাদের হার্ট ভালো রাখে। ধনেপাতা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ঠান্ডা সর্দি বড় ছোট সকলেরই এই সিজনে লেগেই থাকে। এই ধনে পাতার ভর্তা যদি এভাবে খেতে পারেন, ধনেপাতা কিন্তু আমাদের ঠান্ডা সর্দির জন্য অনেক উপকারী। দেখুন বাদামটাকে আমি ছিলে নিয়েছি। এর সাথে দেখুন এখানে ধনে পাতাটাকে ভালো করে পরিষ্কার করে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে নিয়েছি। দেখুন সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি। আমি ঘুরিয়ে নিয়ে এলাম প্যানের সাথে তেলটাকে। দেখুন এখানে আমি বাদামটা যে ছিলে রেখেছি এটাকে দিয়ে নিলাম। মিডিয়াম টু লো আছে, বাদামটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ধনে পাতা আমাদের কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। ধনে পাতা হজম শক্তি বাড়ায় এবং গ্যাসের সমস্যা কমায়। দেখুন এখানে আমি বাদামটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। ধনে পাতার সাথে এরকম বাদাম দিয়ে দারুণ একটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা ভর্তা তৈরি করব। ছোট বড় সকলের জন্যই খুবই চমৎকার হবে, ছোটরাও কিন্তু খুব মজা করে খাবে। দেখুন আমি বাদামটাকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে তুলে নেব। দেখুন এবার আমি ভেজে রাখা বাদামগুলোকে তুলে নিচ্ছি।
পুরোটাকে আমি তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, একটু নেড়ে চেড়ে নিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি আমি ধুয়ে রাখা ধনে পাতাটাকে। দেখুন পুরোটাকে আমি দিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচামরিচ। এখানে আমি চারটে কাঁচামরিচ দিয়েছি। যে যেরকম ঝালটা পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা দিবেন মরিচটা। দেখুন আমি এবার একটা কেচির সাহায্যে ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। এতে করে যখন আমরা এটাকে শিলপাটায় বেটে নেব তখন খুব সহজেই বেটে নেওয়া যাবে। আমি একে একে কেটে নিচ্ছি। দেখুন ধনে পাতাটাকে চাইলে কিন্তু আগেও কেটে নিতে পারেন, আমি এভাবেই কেটে নিচ্ছি।
এটাই আমার কাছে সহজ মনে হয়েছে।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। এখানে আমি ধনে পাতাটাকে কেটে নিয়েছি। দেখুন যতটা সম্ভব কেটে নিয়েছি, বাকিটা আমি ঘুরিয়ে একটু কেটে নিচ্ছি। এতে করে যখন আমি শিলপাটায় বাটতে যাব তখন আর সমস্যা হবে না। দেখুন আমি কেটে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। যতটা সম্ভব আমি ধনে পাতাটাকে কেটে নিয়েছি কেচির সাহায্যে। দেখুন এখানে ধনে পাতাটাকে মিডিয়াম টু লো আঁচে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে ধনে পাতাটাকে পানি যতক্ষণ থাকবে ততক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। যখনই পানি আর থাকবে না তখন চুলো থেকে নামিয়ে নিতে হবে। দেখুন এখানে কিন্তু শুকিয়ে আসছে, ধনে পাতায় কোনো পানি নেই কিন্তু, এটা কিন্তু একেবারেই শুকিয়ে আসছে। আমি আরও একটু নেড়ে নিচ্ছি যাতে করে পানিটা একদমই না থাকে। এতে করে কিন্তু এই ভর্তাটা অনেকক্ষণ রেখে খাওয়া যাবে, তাড়াতাড়ি নষ্ট হবে না। দেখুন আমি নেড়ে চেড়ে নিচ্ছি, এটা কিন্তু একেবারেই হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন এখানে কিন্তু পানি নেই। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি নামিয়ে নিচ্ছি এটাকে। এবার আমি এটাকে ঢেলে রেখে নিচ্ছি। দেখুন পুরোটাকে আমি এভাবে রেখে নিলাম। এবার আমি এটাকে সাইডে রেখে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুটি আস্ত শুকনো মরিচ।
এটাকে একটু ভেজে নেব। এখানে চাইলে কিন্তু শুকনো মরিচটা না দিয়েও তৈরি করতে পারেন, শুধু কাঁচা মরিচ দিয়েও তৈরি করতে পারেন। আবার শুকনো মরিচটা দিলে ভালো লাগে, এজন্য আমি শুকনো মরিচ দিয়ে নিচ্ছি। হালকা একটু তেল দিয়ে শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি। দেখুন শুকনো মরিচটাকে অল্প আঁচে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি শিলপাটায় নিয়ে নিচ্ছি ভেজে রাখা ধনে পাতাটাকে। পেঁয়াজ, রসুন, ধনে পাতা এবং কাঁচামরিচ এখানে আছে। এর সাথে নিয়ে নিচ্ছি ভেজে রাখা বাদামটাকে, নিয়ে নিচ্ছি শুকনো মরিচ দুটোকে। এখানে কিন্তু আমি প্রথমে লবণ দিচ্ছি না, প্রথমে আমি এটাকে শিলপাটায় বেটে নেব। দেখুন আমি বেটে নিচ্ছি, কিন্তু আপনারা চাইলে কিন্তু এটা মিক্সারেও করতে পারেন, তবে শিলপাটায় বেটে যদি ভর্তা তৈরি করেন তার স্বাদটা কিন্তু অন্যরকমই হবে, খেতে দারুণ হয়। দেখুন আমি একে একে বেটে নিচ্ছি, পুরোটাকেই বেটে নেব। ভর্তা তো আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি ধনে পাতার, কিন্তু এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটাই মজার হয় যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই মজার হয় ভর্তাটা। আর যেদিন এই ভর্তাটা তৈরি করবেন সেদিন কিন্তু ভাতটা বেশি লাগবে, এতটাই মজার হয়। এটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়। দেখুন আমি একে একে ভর্তাটাকে বেটে নিচ্ছি। শিলপাটায় ভর্তা তৈরি করা কিন্তু একটু কষ্টকর, কিন্তু খেতে হয় দারুণ। এই ভর্তাটা তৈরি করতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন খুব সহজে, আর খেতেও দুর্দান্ত হবে এই ভর্তাটা। দেখুন আমি একবার শিলপাটায় বেটে নিয়েছি, এবার আমি আবার পুরোটাকে বেটে নেব। আমার এই ভর্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন, আর এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে কিন্তু আমার বাটা হয়ে গেছে। এবার আমি পুরো ভর্তাটাকে এক জায়গায় করে নেব। শিলপাটায় ভর্তা তৈরি করা একটু কষ্টকর, কিন্তু খেতে দারুণ হবে ভর্তাটা। দেখুন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে কিন্তু আমি কোনো লবণ দেইনি, এজন্য এভাবে দিয়ে নিলাম। যতটুকু দরকার এভাবেই দেওয়া ভালো, নয়তো বেশি কম হতে পারে। দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি সরিষার তেল এবং লবণটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন ভর্তার সাথে এটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এটা যাকে তৈরি করে খাওয়াবেন সে আবার তৈরি করে খাওয়ানোর রিকোয়েস্ট করবে, এতটাই মজার হয় ভর্তাটা। দেখুন এটা কিন্তু তৈরি। এবার আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি, একটু সাইডে করে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু তৈরি, একেবারেই তৈরি ভর্তাটা। দারুণ একটা ভর্তা, খেতে অসম্ভব মজার। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, এতটাই মজার হয়। আমি আপনাদের আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার আমি এটাকে খেয়ে দেখাবো আপনাদের। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি ভাত, গরম গরম ভাতের সাথে এবার আমি ভর্তাটাকে নিয়ে নিচ্ছি। দেখুন এই শীতে গরম গরম ভাত আর এরকম একটি ভর্তা হলে আর কিছুই লাগবে না, এতটাই মজার হয় ভর্তাটা। দেখুন আমি ভর্তাটা নিয়ে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি এটা কেমন তৈরি হয়েছে। আমি খেয়ে নিচ্ছি, আমি ভাতের সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন আমি একটু খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে, একবারে অসাধারণ।
এটা একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয় ভর্তাটা। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।